জান্নাত। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো আজকে চমৎকার সুন্দর সুন্দর মণিপুরি থাকছে, তার সাথে থাকছে হচ্ছে একদমই উইমেন্স ডে স্পেশাল পার্পল কালারের শাড়ি। সো যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number inbox করবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি বলে দেবো আপু। আজকে শাড়ির প্রাইস থাকবে 2200 টাকা থেকে 9500 টাকা পর্যন্ত। যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে, বেশি শাড়ি দেখাবো না, ঝটপট দেখাবো আপু। অনেক শাড়ি আসছে, আমি হচ্ছে ভাগে ভাগে দেখাবো, যেহেতু হচ্ছে আমি একটুখানি সিক, সো একসাথে দেখাতে গেলে অনেক বড় টাইম নিয়ে দাঁড়াতে হবে। সো আমি একটুখানি অল্প অল্প ভাগে ভাগে দেখানো শুরু করছি। সো প্রথমে যে হচ্ছে যেই শাড়িগুলো বেশি সুন্দর <laughs> সেই শাড়িগুলো আমি নিয়ে আসছি, আমার চোখে মনে হয়েছে এগুলো বেশি সুন্দর, সো সেগুলি কিন্তু আজকে প্রথমত লাইভ থাকছে। আজকে যারা মিস করে যাবেন তাদের দুঃখ হবে, এটুকু বলে দিলাম। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশে বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের আউটলেটে কিন্তু অনেক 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 ড্রেসের সমাহার আছে। সেখানে হচ্ছে Bashundhara shopping complex level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে। সো এই ছিল হচ্ছে প্রথমকার মতন হচ্ছে ইন্ট্রোডাকশন। আমি শাড়িতে চলে যাব, বেশি দেরি করব না। সো একদমই ল্যাভেন্ডার কালারের, পার্পল কালারের, ল্যাভেন্ডার বলছে, পার্পল কালারের চমৎকার সুন্দর একটা শাড়ি দিয়ে শুরু করছে। আপু মণিপুরি শাড়িতে কিন্তু ন্যাচারালি একটুখানি মারের দাগ থাকে, হ্যাঁ কোথাও কোথাও থাকে আপু, কখনো কখনো দেখা যায়, কখনো কখনো দেখা যায় না, ভেতরে থাকে উপরে থাকে। সো সেটা একটুখানি স্যাক্রিফাইস করতে হবে আপু, কারণ হচ্ছে এটা থাকবে, যেহেতু হাতে মার দেওয়া হয় সেটা কিন্তু থাকবে। সো এই হচ্ছে এটা অল ওভার বডি, যেটা থাকছে আমাদের গঙ্গা যমুনার মধ্যে। হ্যাঁ, সো কোড নাম্বার 1 যেটা আমি পরে আছি গঙ্গা যমুনার মধ্যে থাকছে, খুব সুন্দর করে শাড়িটা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 1, প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটা হচ্ছে 2200 টাকা, 2200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা হচ্ছে মণিপুরি দেখাচ্ছি, একদমই অরিজিনাল হ্যান্ডলুম শাড়ি, যেটা হচ্ছে আমাদের কি, আমাদের সিলেটি শাড়ি। ইয়াস, এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 1।
খুবই সুন্দর একটা আঁচল, খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 2200 টাকা। কোড নাম্বার 2 একই রকম হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে, যেটা হবে এটা কিন্তু গঙ্গা যমুনা থাকছে না, এটা দুইটা পাড়ই একই রকম থাকবে, ইয়েলো কালারের দুইটা পার্ট থাকবে। কোড নাম্বার 2 প্রাইস একই যাচ্ছে 2200 টাকা, 2200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2 C, code number 2 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার 2 যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার 3 একটা খুব সুন্দর হচ্ছে ব্লু কালারের সাথে আছে, অসম্ভব সুন্দর একটা ব্লু কালারের সাথে আছে। কোড নাম্বার 3 প্রাইস হচ্ছে 5000 টাকা। এরকম শাড়ি কিন্তু এরকম বিশেষ করে এই কালারগুলি খুব একটা দেখা যায় না মণিপুরিতে, তাই না? সো পাটটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কালার কম্বিনেশন কন্ট্রাস্টে করা আছে, আঁচলটা খুব সুন্দর, তার সাথে এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছি। কোড নাম্বার 3 প্রাইস আছে 5000 টাকা। এবং আপু একটুখানি খেয়াল করে দেখবে এরকম পাড় আর এরকম বডি হলে ন্যাচারালি শাড়ি প্রাইস কিন্তু 6000-এর উপরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা 5000 টাকা অনুযায়ী কিন্তু আমার কাছে মনে হচ্ছে বেশ রিজনেবল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 প্রাইস হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার 3 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 প্রাইস হচ্ছে 5000 টাকা। সো কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে 5200 টাকা। একই প্যাটার্নের শাড়ি, বাট এটাতে একটু কাজ ভারী আছে, একটু সামান্য একটু কাজ ভারী আছে, এটার জন্য আপু 200 টাকা বেড়েছে। একই রকম শাড়ি কিন্তু দুইটা, হ্যাঁ দুইটা কিন্তু একদমই একই রকম শাড়ি, সিমিলার শাড়ি, শুধু এটা কাপড়ের যে ডিজাইনটা একটুখানি ভারী করা হয়েছে যেন প্রাইস আছে 5200। খুবই সিমিলার দুইটা, হ্যাঁ পাড়ের কালারটা ডিফারেন্সটা হচ্ছে এবং তার সাথে শাড়িটা থাকছে একটুখানি ডিফারেন্সে। কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে 5200 টাকা। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, প্রাইস যাচ্ছে 5200 টাকা। এবং বারবার বলছি এই ধরনের ফুল কিন্তু দেখবে 6000 টাকা নিচে আপু এই ধরনের ফুল কিন্তু থাকে না। কোড নাম্বার 4 প্রাইস আছে হচ্ছে 5200 টাকা। আপু পয়লা বৈশাখের জন্য যারা আমাদের নক দিচ্ছে আপু পয়লা বৈশাখের শাড়ি লাগবে, দেখো কি সুন্দর একটা শাড়ি চলে আসছে একদম পয়লা বৈশাখ স্পেশাল। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 5200 টাকা। কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস যাচ্ছে 5200 টাকা। কালারটা খুব সুন্দর একটা লেমন ইয়েলো কালারের মধ্যে, খুব লাইট একটা লেমন ইয়েলো কালার এবং তার সাথে একদমই রেড কালার একটা পার, এত সুন্দর বডি, অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে। কোড নাম্বার 5 প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে হচ্ছে 5200 টাকা, 5200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 5 চলে গেল। কোড নাম্বার 6, কোড নাম্বার 6 5400 টাকা। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, প্রাইস হচ্ছে 5400 টাকা, 5400। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে। আমি কোনো কমেন্টস পাচ্ছি না, আমার এখানে কোনো কমেন্টস দেখা যাচ্ছে না, এক্সট্রিমলি সরি যারা কমেন্টস করছে আপু, এক্সট্রিমলি সরি, আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না।
আমার এখানে কোনো কমেন্টস দেখা যাচ্ছে না, এক্সট্রিমলি সরি। আচ্ছা দি, তোমার মন কি বিষণ্ণ লাগছে? <laughs> মনটা বিষণ্ণ না আপু, আমার পায়ে ব্যথা, এর জন্য ওই ব্যথার ব্যাপারটা মুখের মধ্যে, আর কিচ্ছু না, মনটা বিষণ্ণ না। হ্যান্ড ওয়াশ করলে কি নষ্ট হবে না আপু? এটা হ্যান্ড ওয়াশ করলে নষ্ট হবে না, একটা ন্যাচারালি মানে করার পরে ওরা হাতেই মারটা দেয়, হ্যাঁ, সেক্ষেত্রে হ্যান্ড ওয়াশ করলে নষ্ট হবে না, বাট সাবধানে। আপু প্রাইস প্রত্যেকটা বলে দিচ্ছি, এটা আমার জন্য। কোনটা আপু? রুমা আপু একটু ইনবক্স করো হোয়াটসঅ্যাপে, যে মডারেটর আছে হোয়াটসঅ্যাপটা একটু চেক করো, আমাদের হোয়াটসঅ্যাপে রুমা আপু কিন্তু হোয়াটসঅ্যাপে নক দেয়। হ্যালো আপু কেমন আছে জেনি আপু? তোমাদের দোয়ায় ভালো আছে সত্যিকার অর্থে, কারণ হচ্ছে আমার যে পরিমাণ পায়ে ব্যথা সে হিসেবে আমার এখানে দাঁড়ায় থাকার কথা না, পা মোচকাইছে দাঁড়ায় থাকার কথা না। সো কোড নাম্বার হচ্ছে কত?
ওটা হচ্ছে 6।
Code number 6। আপু এই শাড়িটা বিশেষ করে এই কালারের সাথে ইয়েলো কালার একটা ব্লাউজ, জাস্ট ইয়ে টাইপের, এটা কি বলে ইক্কাত প্যাটার্ন একটা ব্লাউজ দিয়ে পরো, কি যে সুন্দর লাগবে, কি যে সুন্দর লাগবে। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 5400 টাকা। Code number 6। Code number 7, price আছে 5500 টাকা। কোড নাম্বার 7, এই শাড়িটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা, পুরা শেডের উপর থাকছে, ডুয়াল টোনে পুরা শেডের উপরে থাকছে, জাস্ট একদমই ডিফারেন্ট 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 একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, প্রাইস হচ্ছে 5500 টাকা। কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা, প্রাইস হচ্ছে 5500। যার ভালো লাগছে address, code number, contact number same বসত রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার 7 লিখে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7 চলে গেল। কোড নাম্বার 8, আবার একটা ব্লু কালার। আপু আজকে ব্লু পার্পলে কিন্তু বেশিরভাগ শাড়ি থাকবে, এটার কারণ হচ্ছে যেহেতু আমাদের সামনে উইমেন্স ডে স্পেশাল, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের শাড়িগুলি কিন্তু সবাই একটু পছন্দ করে এবং সবাই একটু পরার চেষ্টা করে। তার সাথে হচ্ছে এই শাড়িগুলি কিন্তু ওই দিন দেখা যাবে অফিস ওয়ার্ক যারা করে বা বাচ্চাদের যারা স্কুলে দেয় একটুখানি গেট টুগেদার থাকবে, তাদের জন্য কিন্তু খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। কোড নাম্বার 8 হচ্ছে সেটা, কালারটা এত সুন্দর, এত সুন্দর, একদমই একদমই ডিফারেন্ট। কোড নাম্বার 8, প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার 8 চমৎকার সুন্দর, প্রাইস আছে 6000 টাকা। যা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 8 লিখে। কোড নাম্বার 9, আবার একটা বৈশাখী শাড়ি, কোড নাম্বার 9, চমৎকার সুন্দর। ওরে বাপরে আপু আমি শাড়িটা ধরি একটু, পুরাটা শাড়ির মধ্যে হ্যাভি করে কাজ করা আছে। কোড নাম্বার 9, প্রাইস 6500 টাকা। ট্রাস্ট মি আপু, 6500 রেঞ্জের এরকম একটা শাড়ি লুফে নিতে হবে, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা, প্রাইস হচ্ছে 6500 টাকা। অসম্ভব সুন্দর আপু, পুরাটা পেটানো কাজ করা, পুরাটার মধ্যে পেটানো কাজ করা। কোড নাম্বার হচ্ছে 9।
আপু সিলভার সুতাটা আমাদের অ্যাভেলেবেল আছে, কেউ যদি মণিপুরি শাড়ির সাথে নিতে চাও সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করে দিলে শাড়ির সাথে ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, এটা যে কয়টাই অর্ডার হোক না কেন আপু, আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ অর্ডার আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 9। কি সুন্দর দেখতে, খুব সুন্দর। কোড নাম্বার 9 চলে গেল। Code number 10, black one, black diamond, black diamond colour লাগবে। দেখো এটাও কিন্তু সেমভাবে হ্যাভি করে ওয়ার্ক করা। কোড নাম্বার 10, প্রাইস আছে 6500 টাকা। অসম্ভব সুন্দর একটা শাড়ি, অদ্ভুত লেভেলের সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 11, প্রাইস আছে 6500 টাকা। কোড নাম্বার 1111, প্রাইস আছে 6500, 10, sorry code number 10, code number 10, price আছে 6500 টাকা। কোড নাম্বার 10 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 6500। ব্ল্যাকটা এত বেশি সুন্দর, ব্ল্যাকটা এর সাথে মাল্টি কালারটা এত দারুণ লাগছে দেখতে। কোড নাম্বার হচ্ছে 10 চলে গেল। Code number 11, code number 11 একদমই একদমই ওয়াইন কালারের সাথে আছে। কোড নাম্বার 11 খুব সুন্দর সুন্দর কালার আসছে আপু। কোড নাম্বার 11 খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 11, প্রাইস আছে 6500 টাকা, 6500। গঙ্গা যমুনা পার করা আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 11 হচ্ছে সেইটা, প্রাইস আছে 6500 টাকা। কোড নাম্বার 11, প্রাইস আছে 6500 টাকা। কোড নাম্বার 11 চলে গেল। কোড নাম্বার 12, প্রাইস আছে 6800 টাকা। এটা আমি কিছু বলবো না আপু, এটা নিয়ে আমি কিছুই বলবো না। পুরো তুতে গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, এত সুন্দর পাড়ের ডিজাইনটা করা আছে অল ওভার বডি আপু, এখানে কোথাও কোনো জায়গা নেই, পুরো অল ওভার বডিতে এই কাজটা। 6800 টাকা রেঞ্জ অনুযায়ী আপু অল ওভার বডিতে এইভাবে কাজটা করা আছে, একদম ভারী করে। কোড নাম্বার হচ্ছে 11, প্রাইস আছে 11 না 12, 12, কোড নাম্বার 12, প্রাইস আছে 6800 টাকা। কোড নাম্বার 1212, প্রাইস আছে 6800 টাকা। খুব সুন্দর। এবং এটা কিন্তু ঈদের দিন সকালবেলায় কিন্তু এই শাড়িগুলো পরতে খুব ভালো লাগে, তাই না? সো মনে দিন ঈদের দিন সকালবেলা গোসলের পরে এই ধরনের একটু শাড়ি পরবো। কেউ যেন ওই দিন বলতেছিল আপু টাঙ্গাইলে তো তাঁতের শাড়ি নিয়ে আসো, তাঁতের শাড়িগুলো ঈদের দিন সকালে পরবো। ট্রাই করছি আপু, বাট কথা দিতে পারছি না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 12, প্রাইস আছে 6800 টাকা। কোড নাম্বার হচ্ছে 13। এই পার্পলটা কার লাগবে? এই পার্পলটা কার লাগবে? কোড নাম্বার 13, চমৎকার সুন্দর। কোড নাম্বার 13, প্রাইস আছে 6800 টাকা। অসাধারণ সুন্দর। কোড নাম্বার 13, প্রাইস আছে যে 6800 টাকা। অসম্ভব সুন্দর একটা পার্পল কালারের সাথে পুরাপুরি হচ্ছে মিনাকারি করা পারপে আছে। অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 13 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? 6800 টাকা, 6800। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু কালারটা দেখো, পাড়ের এত সুন্দর কালার কম্বিনেশন করা আছে, অল ওভার বডিটা এত চমৎকার করে করা আছে। কোড নাম্বার 1313, প্রাইস আছে 6800 টাকা। কোড নাম্বার 14, প্রাইস আছে 7200 টাকা। কোড নাম্বার 14, 7200 টাকা। আমি একটুখানি শাড়িটা ধরে আপু। কোড নাম্বার হচ্ছে কত? 14, প্রাইস আছে 7200 টাকা। চমৎকার সুন্দর। কোড নাম্বার 14, প্রাইস আছে 7200 টাকা। চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার 14 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 7200 টাকা। সি, এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 14, প্রাইস আছে 7200 টাকা। অসাধারণ সুন্দর, অসাধারণ। আজকাল শাড়িগুলি এত সুন্দর, প্রত্যেকটার কাজ যেরকম সুন্দর সে অনুযায়ী প্রাইসও খুব রিজনেবল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 15, প্রাইস আছে 7500 টাকা। কোড নাম্বার 15। আপু এই ডিজাইনটা আমার মনে হয় এই ডিজাইনে যে কত রকম কালার আনলাম, কিন্তু তারপরেও হচ্ছে সবার মনে একটাই কথা, আপু এই ডিজাইন আরও নিয়ে আসো। <laughs> এই ডিজাইনটা আসলেই খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 15, প্রাইস আছে 7500 টাকা। এটা কিন্তু একদম সিঁদুরের লালের সাথে হোয়াইট কালার ব্লাউজ দিয়ে পরতে হবে। হ্যাঁ একদমই, এটাও কিন্তু বলতে পারা যায়, এটাও কিন্তু একদম বৈশাখ স্পেশাল শাড়ি হতে পারে। হ্যাঁ, যারা মনে করে বৈশাখ আমি সাদা পরবো না লাল পরবো, সেক্ষেত্রে কিন্তু সাদা রঙের একটা ইক্কাত বা হচ্ছে কালামকারি ব্লাউজ দিয়ে সুন্দর করে শাড়িটা পরে ফেলা যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 18, ঠিক বললেছে?
না না, 14,
16, 14,
ওটা 15।
15। Code number 15, code number 15 15, price আছে 7500 টাকা। কোড নাম্বার 15 হচ্ছে সেটা, প্রাইস আছে 7500 টাকা। কোড নাম্বার 16, 7800 টাকা। কোড নাম্বার 16, প্রাইস আছে 7800 টাকা। ডুয়াল টোনে যাচ্ছে শাড়িটা, কিন্তু চরম লেভেলে ডুয়াল টোনে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 16, প্রাইস আছে 7800 টাকা। অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 16 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 7800 টাকা। শাড়িটা খুবই সুন্দর একটা কালার, ডুয়াল টোন দিচ্ছে। কোড নাম্বার 16, 7800 টাকা। কোড নাম্বার 16 চলে গেল। কোড নাম্বার 17, এইটার কথা আমি আর কি বলবো, এটার কথা আমি না বললেই পারি, এটা আমার মনে হয় বলার কিছু নাই। কোড নাম্বার 17, প্রাইস আছে 8800 টাকা। কোড নাম্বার 17, প্রাইস আছে 8800 টাকা। সো পাটটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, একদম ময়ূরকণ্ঠী কালারের করা হয়েছে। সো এটার সাথে পেয়ে যাব হচ্ছে দুই পাশ থেকে চমৎকার সুন্দর একটা ডিজাইন। সো পুরো অল ওভার শাড়িটার মধ্যে আপু কাজ থাকবে, কোথাও কোনো একটুখানি কম থাকবে না। কোড নাম্বার হচ্ছে 17, প্রাইস আছে 8800 টাকা, 8800। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। আপু এটা নিয়ে আমার মনে হয় না বলার কিছু আছে। সো এইটা সকল প্রোগ্রামে পড়ার জন্য, শুধু সকল প্রোগ্রামে।
কোড নাম্বার 17, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 17 চলে গেল। আজকের লাইভের লাস্ট ওয়ান, কোড নাম্বার 18, প্রাইস হচ্ছে 9500 টাকা। এই গোলাপের কথা কার কার মনে আছে? একটা লাইভে 3-4টা আগের একটা লাইভে এরকম একটা রোজেস দুইটা শাড়ি আনছিলাম আপু, সবার দরকার রোজ, আজকে কার কার লাগবে? সো উপরে নিচে সুন্দর করে রেড পার করা আছে, বডিটা একদম অফ হোয়াইট কালার বডি আছে, অল ওভার বডিতে কিন্তু এই রোজেস যে ডিজাইনটা এটা কিন্তু করা আছে। কোড নাম্বার হচ্ছে 18, প্রাইস হচ্ছে 9500 টাকা। আজকে লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে 18, প্রাইস হচ্ছে 9500 টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। কি যে সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 18 চলে গেল আপু। আজকে আমি কোনো কমেন্টস দেখতে পাইনি, এক্সট্রিমলি সরি আপু, আমি একটুখানি দু একটা কমেন্টস দেখে নিই। হ্যাঁ শিল্পী শিপ্রা আপু, আমারটার কোড হচ্ছে 1। হ্যাঁ এটা প্রাইস আছে 2200 টাকা, code 1। Beautiful, thank you so much. Sambalpuri sari কবে দেখা আপু? সম্বলপুরি শাড়ি এখনো হাতে আসে নাই। মণিপুরি বালা রেডি আছে। রুমা আপু একটুখানি ইনবক্সে দাও কোন সাইজটা লাগবে। হ্যাঁ তোমার কোন সাইজটা লাগবে? সবুজ দেখিয়ে দিলাম আপু, সবুজ দেখিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম দিদি, এটা কি হোয়াইট 18? আপু 18 নাম্বারটা হোয়াইট না, 18 নাম্বারটা হচ্ছে ক্রিমি হোয়াইট, ক্রিম কালারের মধ্যে। আর 17 নাম্বারটা হচ্ছে হোয়াইট। ক্রিম হোয়াইটটা কেমন, গরদের যে কালারটা হয় আপু, ঠিক গরদের কালারটা। সো এটা মনে হয় ভালো করে গরদের কালারটা আপু বুঝতে পারবে। এটা একদমই যে গরদের কালারটা হয়, অফ হোয়াইট কালারটা, যেটা একদম মানে ঘিয়া কালার যেটাকে বলা হয়, ঘিয়ের যে কালারটা হয় সেটা। সো এটা হচ্ছে 18 কালারটা। হ্যাঁ এটা হচ্ছে 18-এর কালারটা, একদম গরদের কালারটা। আর এটা হচ্ছে 17-এর কালারটা, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে। সো চলে যাচ্ছি আপু, হোপফুলি ইফতারের পরপর একটা লাইভ করার ইচ্ছা আছে আপু। খুব সুন্দর একটা চুনরি ড্রেস আসছে, দুইটা কালার। সো স্টক খুবই কম, আমি হয়তোবা ইফতারের পরপর লাইভে আসবো ওই চুনরি ড্রেসটা নিয়ে। হ্যাঁ আর রাত্রে কিন্তু বিন হামিদের সিলেক্টিভ ক্যাটালগের একটা চমৎকার সুন্দর দুইটা কালার আসছে আপু, খুবই সুন্দর সুন্দর। তাওয়াক্কালের কিছু সিলেক্টিভ ক্যাটালগ আসছে, নুরসের কিছু সিলেক্টিভ আসছে আপু। সিলেক্টিভ ক্যাটালগগুলি আপু আমি ওয়ান বাই ওয়ান শুরু করবো, বাট টেলার আমাকে বানায় দিচ্ছে না, আমার টেলার কিছু বানায় দিচ্ছে না। সো দেখা যাক যখন যেটা বানানো হবে আপু তখন সেটা নিয়ে লাইভে চলে আসবো। আর যারা এখন আমাদের লাক্সারি শিফনের অর্ডার দিচ্ছিল আপু, আমি একটুখানি বলে দিই আপু, লাক্সারি শিফনের যে আজকে তো 8 9 10 11 12 ছিল, সেগুলো তো মোটামুটি প্রায় শেষের দিকে মনে হয় 2-3টা আছে। আমাদের 1 2 3 4 5 6 কিছু অ্যাভেলেবেল হয়েছে। হ্যাঁ একদম অল্প কিছু অ্যাভেলেবেল হয়েছে, কিছু রিস্টক হয়েছে। সো সেখান থেকে যদি কেউ নিতে চাও আপু, একটু ইনবক্সে নক দিয়ে সেগুলো আমরা চেক করে দেবো, ঠিক আছে। সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে একদম ইফতারের পরপর সুন্দর সুন্দর দুইটা ড্রেস নিয়ে, এবং রাত্রে কিন্তু ডেফিনেটলি লাইভ থাকছে লাক্সারি শিফনের উপরে, যেটা হচ্ছে একটুখানি দেখানো তাওয়াক্কালের ড্রেস দুইটা।
আমি একটু দেখাই দিই আপু। প্রাইস রেঞ্জ 4200 থেকে 4500-র মধ্যে হবে। হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসে, মানে এইরকম রিজনেবল প্রাইসে তা মানে বিন হামিদের ড্রেস এবং পিওর লাক্সারি শিফনের মধ্যে হবে। আর এই ড্রেসগুলি যেটা হয়, এই ড্রেসগুলি কিন্তু একদমই নুরসের যে 6500 টাকা 7000 টাকার যে ড্রেসগুলি থাকে ঠিক ওই প্যাটার্নেই করা হয়, যেটা হয় যে ডিজাইন কাপড়ের কোয়ালিটিটা একটু উনিশ বিশ হয়, বাট আপু খুব কাছ থেকে না দেখলে বোঝা যায় না, খুব কাছ থেকে না দেখলে, খুব কাছ থেকে না ধরলে আপু এগুলো বোঝা যায় না। সো এইগুলো আপু আজকে রাত্রে আমি লাইভ করে দেবো দুইটা। নাই এখানে হুম হুম বাসায় রাখা, আচ্ছা ঠিক আছে, ওইটা বাসায় রাখা আছে, রাত্রে করবো দেখে।
আজকে রাতে সেটা করবেন?
ঠিক আছে আপু, অসুবিধা নেই, আমি রাত্রে অবশ্যই অবশ্যই দেখিয়ে দেবো এই ড্রেস। বাই বাই সবাইকে, দেখা হবে সন্ধ্যায় এবং রাত্রে।
ভিডিও।